বা আমাদের অনুষ্ঠান যারা দেখছেন তারা কি ফেসবুকে সার্চ করে পাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বেশ, তাহলে তো খুবই ভালো হলো। সৃজনাঙ্গন আপনারা এই নামে সার্চ করে অর্পিতা নিজস্ব একটা ওর যে কর্মকাণ্ড, ওখানে গেলে আপনারা দেখতে পাবেন তার কীরকম কি কর্মকাণ্ড বা কি করে, কত ইউনিক। কেননা আমি নিজে চোখে দেখেছি, নিজে হাতে ধরে দেখেছি যে জিনিসগুলো তৈরি করছে, এবং ও সম্পূর্ণ নিজস্ব চিন্তা ভাবনায় নিজের ভালো লাগা থেকে যেটা ও মাথার মধ্যে নিয়ে আসে সেটাই ও ভাবটা প্রকাশ করে, ফুটিয়ে তোলার চেষ্টা করে। ইভেন ওর কাছে কিছু মাটির পাত্রও দেখলাম, যেগুলো আমাদের খাওয়ার থালা যেগুলো হয় মাটির, সেগুলোর মধ্যে ওর যে একদম সুনিপুণ দক্ষতার মধ্যে তুলির ছোঁয়ায় সুন্দর করে একটা সাজিয়ে তুলেছে বিভিন্ন রকম আলপনা।
এবং
দেখছি ওর হাতে কিছু উলের জিনিস, যেগুলো বলছে যে মাফলার তৈরি করবে। আচ্ছা, এই যে এগুলো কি জিনিস, কিভাবে কি তৈরি করছে বলো একটু।
এইগুলো গ্র্যানি স্কোয়ার বলে।
হুম।
এইগুলোকে আমি এখন যে কাজটা করছি, এইগুলো বানিয়ে এগুলোকে জুড়বো।
আচ্ছা।
এটা একটা মাফলার হবে। এটা একটা শীতের কাজ, সামনে শীত আসছে, এখন উলের কাজটাই বেশি হবে।
হুম হুম হুম। বাহ, এটা কি কোনো অর্ডারই কাজ?
হ্যাঁ,
আচ্ছা, এটা অর্ডারই কাজ, বাহ। এইরকম অসাধারণ ইউনিক কাজগুলো অর্পিতা করছে। এবারে যদি আপনাদের মনে হয় এরকম কিছু ইউনিক জিনিস পেতে, তাহলে ওর ওই যে সৃজনাঙ্গন যে পেজটা রয়েছে সেখানে গেলে ওর কিছু কাজও দেখতে পাবেন, সেই সঙ্গে ওখান থেকে আপনারা চাইলে অর্ডারও করতে পারবেন। এছাড়াও কিছু সোশ্যাল ওয়ার্ক বা সামাজিক কিছু কাজ কারবার তুমি করে বেড়াচ্ছ, সেগুলো কি কি রয়েছে তার মধ্যে একটু?
সত্যি বলতে নিজের চোখের সামনে দেখে আমরা যখন কিছু একটা অনুভব করি, সেটা থেকে যেভাবে একটা কাজ হয়, আমার মনে হয় না কোনো নিয়মের মধ্যে দিয়ে কোনো কাজ করা যায়।
হুম।
এই জন্য যখনই কেউ কিছু বলে তুমি অ্যাকচুয়ালি কাজটা কি করো, তখন আমি এক কথায় উত্তর দিতে পারি না।
<laughs> তাও এই যে করার মধ্যে অনেক কিছুর মধ্যে কি কি রয়েছে?
এইটা আমার একটা সমস্যা। আমি চেষ্টা করি, যেহেতু ছোটবেলাতে তো আমিও দেখেছি অনেক কিছু, যেগুলো আমি পাইনি সেগুলো আমার আশেপাশে যেসব বাচ্চারা পাচ্ছে না তাদেরকে সেইটুকু নিজের সামর্থ্য মতো দেওয়ার চেষ্টা করি।
হুম।
এটা একটা করি।
মানে কি রকম কি জিনিস?
কারোর হয়তো অনেক সময় দেখি বই কিনতে পারছে না, জামা কিনতে পারছে না।
হুম।
পুজোর সময় নতুন জামাটা প্রত্যেকটা বাচ্চার একটা আবেগ থাকে, যেটা আমার মনে হয় আমি প্রত্যেক বছর এই রাখির ফান্ড থেকে বাচ্চাদের মূলত জামা কাপড় কেনার জন্যই এটা প্রথম শুরু করেছিলাম।
আচ্ছা।
এর আগেও আমি রাখি বানাতাম, কিন্তু বিক্রি করতাম না। ওদেরকে কিছু পুজোর সময় দেবো এইটা ভেবেই যখন শুরু করেছিলাম, তারপরে এইটাকে ধীরে ধীরে মনে হলো আরেকটু বাড়াই। তো রিসেন্ট গেল একটা বাচ্চাকে আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম, ওই বাচ্চাটা হৃদিকা নাম।
হুম।
তো ও একটা বিরল রোগে আক্রান্ত।
আচ্ছা,
ওর বাড়িতে আমি গেছিলাম, ওর মায়ের সাথে কথা বলেছি, এবং সোনারপুর।
সে কোথাকার বাচ্চা? আচ্ছা, শোনা।
তো ওর চিকিৎসার জন্য অনেক টাকা দরকার, যেটা ওর বাবা মার পক্ষে সম্ভব নয় এত টাকা জোগাড় করা।
হুম
তো আমার পক্ষেও সম্ভব নয়, কারোর পক্ষেই, কারণ অনেকটাই অ্যামাউন্ট।
হুম
এবং আমি চেষ্টা করেছি ওকে কিছু দেওয়ার, বা আমার তো এত বড় সামর্থ্য নেই, কিন্তু আমার মতো অনেকেই যদি 2-4 টাকা করে দেয়, তো এই ধরনেরই আমি চেষ্টা করি।
হুম হুম।
এই জন্যই যাওয়া, এই জন্যই দেখা, যাতে আমি আরো দুটো মানুষকে বলতে পারি, যাতে আরো দুটো মানুষ, আমার চেনা মানুষ আরো এগিয়ে যায়, সেগুলো একটু চেষ্টা করা।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা তোমার সম্পর্কে জানলাম যে তুমি নিজের যে মাথার চুল বা নিজের কিছু বডি পার্টস সেগুলো আরো সমাজের জন্য মানে চিকিৎসা জগতে সেগুলো তুমি ডোনেট করেছো।
হ্যাঁ, আমার মনে হয় যে জিনিসটাকে কাজে লাগানো যায় সেটাকে নষ্ট করবার কোনো মানে হয় না।
হুম
তো এটা কোনো আবেগের জায়গা নয়, এটা প্র্যাকটিক্যালি যদি ভাবি, সবাই তো মরে যাব, আমিও মরে যাব, কিন্তু মৃতদেহটা যদি কোনো একটা ভালো কাজে লাগে, খামোখা সেটাকে পুড়িয়ে বা পুঁতে দিয়ে কি লাভটা হবে?
হুম।
এটা আমি খুব লাকি যে যখন অনেকের বাড়িতে হয়তো সমস্যা হতে পারে বা অনেকে প্রশ্ন তুলতে পারে, কিন্তু আমি যখন নিজে উদ্যোগ নিয়ে ফর্ম ফিল আপ করি, তখন আমার বাবা মা নিজে সাক্ষী হয়ে সেইটায় সই করে দিয়েছেন, আমার নিজের বাবা মা।
বাহ।
এবং আমি সত্যিই লাকি যে আমার বাবা মা আমার চিন্তা ভাবনাটাকে বোঝে।
মানে এগুলো ভাবা যায় না, যেগুলো আমরা সাধারণ মানুষজনরা যারা ভাবতে পারি না এইসব জিনিসগুলো করা যেতে পারে বা করা যায়। আমরা সবসময় নিজেদেরকে নিয়ে আত্মকেন্দ্রিকতায় ভুগি এবং নিজে ভালো থাকবো, নিজেরটা দেখবো, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে সবার মধ্যে থেকেও সেই কারণেই অর্পিতা ইউনিক বা একজন ব্যতিক্রমী মানুষ।
জীবনের একটা বড় দুঃখ হলো আমি এখনো পর্যন্ত রক্তদান করতে পারি না। এর কারণ হলো আমি নিজেই শারীরিকভাবে ভীষণ দুর্বল, যেই কারণে আমি কাউকে রক্ত দিতে পারি না।
হুম।
জানি না ওটা কতদূর সফল হবে, কিন্তু মনে মনে ইচ্ছাটা রইল, যদি ঈশ্বর চান কখনো ওটা হবে।
ও কিন্তু বিভিন্ন রকম যখন থেকে স্কুলে পড়তো তখন থেকে বিভিন্ন রকম কবিতা গল্প লিখতে ভালোবাসে এবং প্রচুর কবিতাও লিখেছে, বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে গিয়ে কবিতা পাঠও করেছে। তা সেই জন্য এই সুযোগটা আর হাতছাড়া করতে চাইছি না, আপনাদেরকেও শোনাই ওর নিজের লেখা কয়েকটি কবিতা বা কি শোনাতে চাই আমাদেরকে। বেশ একেবারে ডায়েরি খাতা ভরে সব তোমার লেখা কবিতা। তা এইরকম একটা কিছু কবিতা আমাদেরকে শোনাও যেটা তুমি লিখেছো।
একেবারেই কাঁচা লেখা, কিন্তু
সে হোক।
কবিতা কখনো কখনো ছবি হয়ে যায়, ছাপ রেখে যায় বুকের দেওয়ালে। আশা নিরাশার প্রান্তরে দাঁড়িয়ে ওই দেওয়ালের মধ্যে কিছু কিছু ফাটল হয়তো চোখে পড়ে না। কবিতাগুলো যেখানে ঘাস হয়ে বেড়ে ওঠে, মাঝে মাঝে রঙিন ফুল ফোটায় ওরা। সময়ের ঝড় এসে ছিঁড়ে নিয়ে যায় তাদের, কেড়ে নিয়ে যায় বুকের দেওয়াল থেকে। তবুও তবুও কবিতা বেঁচে থাকে, মাঝে মাঝে ছবির মতো স্পষ্ট হয়ে ওঠে। রক্ত মাংসের বেড়াজাল পেরিয়ে অনেক দূরের ডাক আসে, জ্যোৎস্নার হেঁয়ালির জগৎ হয়তো সেটা। ভাসতে চায়, বেরিয়ে যেতে চায়, চায় সে শুধু কবিতা হয়ে বাঁচতে। আর আর সময়কে ফাঁকি দিয়ে অতীত আর ভবিষ্যতের মায়াজাল খুঁজতে। তখন কেমন যেন একটা পাগল পাগল গন্ধ আসে কবিতার গা থেকে, বিদঘুটে ক্ষত যেন আর শুকাতে চায় না।
বাহ, এটা একটু শুনি।
একদিন ঝাপসা আলোকে দেখি দুর্বার স্রোতে সব চলে লেখালেখি। দিন হতে দিন যায়, মাস হতে মাস, ভীষণ ত্রাস। আগুনের নাম না জানা জীব যে ছিল অবোধ, তার আজ আগুনের কণ্ঠ, দফায় দফায় জ্বালা। আগুন বৃক্ষ হতে ফলের বীজের অঙ্কুর, কর্পূর হতে অদৃশ্য হতে বিশ্ব, দুর্বার স্রোত ধায় আগুনে অন্তিম বিরাট ছায়ায়। অবশেষে অপূর্ব কোমল আলোর কোটি সূর্য, আর মূর্তিমান তুমি বিশ্ব। ঘরের গুমোট বাতাস ভুলে তাই যাই চলে, ফিরি পথে পথে, ভিখারির হাতে হাতে দেখি কালো দাগ, ব্যথায় হতবাক, এখানে কোন আগুন?
বাহ! আচ্ছা, এই খুব জানতে ইচ্ছা করে তোমার এই যে কবিতা লেখার হাত বা গল্প লেখার হাত, এগুলো মূলত কবে থেকে?
এগুলো আসলে না, ছোটবেলায় যখন খাতা পেন পেতাম ছোটবেলায়, আমার ঠাকুরদা বলতেন আমার নাকি ছোটবেলায় হাতের লেখা ভালো ছিল।
আচ্ছা।
আসলে ওটা মোটেই হাতের লেখা ভালো ছিল না, আমি জানতাম, যাতে আমি বেশি বেশি করে লিখি সেই জন্যেই ওটা আমাকে বলা।
হুম হুম।
এটা আমি মানে এখন বুঝি, তখন বুঝতাম না।
আচ্ছা।
তাই যেখানেই লিখবার জায়গা পেতাম, সে দেওয়াল হোক কাগজ হোক, মানে ওই হিজিবিজি লিখে ভর্তি করতাম, বই থেকে দেখে দেখেই লিখতাম। বা তারপরে আমার মা প্রচুর গল্প বলতো আমাকে, সেইগুলো শুনে শুনে না নিজের মতো করে চিন্তা করতে করতে একা একা থাকতে থাকতে অনেক কল্পনা শিশু মনে উদয় হয়, সেই কল্পনাগুলোকে না লিখে রাখতাম যেখানে পারতাম।
আচ্ছা। হুম হুম। বাহ।
সেইগুলোর হয়তো বানান ভুল হয়ে যেত, তখনও ভালো করে অনেক কিছু বুঝি না, অনেক জিনিসের ভালো বোঝার মতো ক্ষমতা নেই, কিন্তু ওই লেখার একটা হ্যাবিট চলে এসেছিল।
হুম হুম।
আমাদের স্কুলে একজন টিচার ছিলেন, তিনি আমাদের একটা এক্সট্রা পিরিয়ড দিয়েছিলেন যেখানে আমাদের ওই লেখালেখির ক্লাস হতো, মানে হোমওয়ার্ক দেওয়া হতো এইটার উপরে যে তোমার যা ভালো লাগে একটা টপিক বেছে দেওয়া হতো, তুমি লিখে আনবে, পরের দিন আমি এসে দেখবো কার লেখাটা ভালো হয়েছে।
বাহ। হুম হুম
তো এই লেখা লেখা খেলা করতে করতে একটা জায়গা তৈরি হয়েছিল আমাদের কর্নারে, মনের মধ্যে হয়তো আমরা বন্ধুরাও একসময় মানে এই লেখার ব্যাপারটাকে দেখতাম, এই দেখি তো তুই কি লিখেছিস, এই ব্যাপারটা হতো আমাদের।
হুম হুম
তো একটা সময় এই হলো, তারপরে পড়াশোনার চাপে ওই সব মাথা থেকে বেরিয়ে গেল। যখন আমি এইচএস দিই তখন হঠাৎই মানে এরকম এক জায়গায় পরিচয়, তো তারা ছোটখাটো এইসব যারা লেখে, আধুনিক যারা লিখছেন তাদেরকে নিয়ে সভা, কবিতা এইসব করাতেন।
হুম হুম
তো আমার টুকটাক যা লেখা টেখা ছিল, একদিন বাবা আমাকে সঙ্গে নিয়ে ডায়মন্ড হারবার পৌঁছে গেলেন। তো আর দুর্ভাগ্য বশত এমন একটা দিন, সেদিন মাঝপথে গিয়ে আমাদের আবার গাড়ি চলছে না। তো মনে এমন একটা কনফিডেন্স এসে গেছে, খুব সামান্যই হয়তো জায়গা, আমি বাবাকে বলছি চলো পায়ে হেঁটে যাব বাকি পথ।
হুম। বাহ।
কিন্তু হলো কি, অত যেতে হলো না, হাঁটতে হাঁটতে কোনোভাবে আমরা গাড়ি টাড়ি ধরে পৌঁছে গেলাম।
হুম।
তো জীবনে হয়তো ওটা কিছুই নয়, সামান্য একটা কিছু, কিন্তু ওই দিনটা না আমার আজীবন মনে আছে এখনো পর্যন্ত। বাবা আর আমি হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, কিন্তু অবশেষে পৌঁছলাম। যখন গিয়ে পৌঁছেছি উনি আমার লেখাগুলো দেখলেন, তারপরে একদিন আমাকে ডাকলেন। তো আমি সেখানে ফার্স্ট টাইম নিজে কবিতা আবৃত্তি করেছিলাম, হয়তো খুবই সামান্যভাবে, নিজের, আমি সামান্য মানুষ, নিজের সেরকম প্রতিভা নেই, কিন্তু নিজের জীবনে প্রথম একটা কিছু করা, সেইটা নিজের কাছেই বড়, আর কারোর কাছে না হলেও।
একদম। আর তোমার এই কর্মকাণ্ড আরো এগিয়ে চলুক এবং নতুন প্রজন্ম তারা কিছু শিখুক অন্তত দেখে, যে শুধুমাত্র আমাদের যেগুলো করছি সেটা লাইফ নাও হতে পারে, আরো তার বাইরে আরো কিছু রয়েছে, সমাজের জন্য করার কিছু রয়েছে। সেই রকম একজন তোমাদেরই মুখ, তোমাদেরই প্রতিনিধি তরুণ বন্ধুদের অর্পিতা ভান্ডারীর সঙ্গে আমরা আজকের আলোচনা করছিলাম, কথা বলছিলাম। অর্পিতা, তোমার আগামী আরো অনেক উজ্জ্বল হোক, আরো কর্মকাণ্ড এইভাবে এগিয়ে চলুক। আজকের মতো তোমার ধন্যবাদ জানাই, নমস্কার।
নমস্কার।
আর এতক্ষণ আমি ছিলাম অর্পিতার সঙ্গে, বিশেষ করে ওর কর্মকাণ্ড টানে আসা আর কি, আপনাদের বন্ধু সুব্রত চক্রবর্তী। সবাই ভালো থাকুন, নমস্কার।